আমি আপনাদেরকে শিখাবো সূরা লাহাব ৭ বার পাঠ করে সরিষায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা লাহাব ৭ বার পাঠ করে সরিষায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটা আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে ভিডিওটি শুরু থেকে না টেনে এবং না কেটে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি আপনি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে এবং কোন সময় আপনি আমলটি করবেন। আপনি এই আমলটি করবেন ফজরের নামাজের পর, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপর আপনি আমলটি করবেন। আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করেছেন, আপনি নামাজের মুসাল্লা বসে এই আমলটি শুরু করে দিয়েছেন। তো যখন আমলটি শুরু করে দেবেন, এর পূর্বে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে কিছু সরিষা রাখতে হবে, ফ্রেশ কিছু সরিষা আপনার কাছে রাখতে হবে, বেশি রাখতে হবে না, 100 গ্রাম এভাবে, 150 গ্রাম এভাবে কিছু পরিমাণ রাখবেন। এই সরিষাগুলো একটা বাটির মধ্যে রেখে আপনি ঢেকে রাখবেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। তো যখন পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে আমলটি শুরু করে দিবেন, সর্বপ্রথম আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে সরিষা থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সূরা লাহাব পাঠ করবেন। আর যখন সূরা লাহাব পাঠ করবেন, মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই দামি আমলটি করতেছি সেই উদ্দেশ্য আপনি কবুল করুন, সেই উদ্দেশ্য আপনি বাস্তবায়ন করে দিন, আমার এই সময়কে, আমার আমলকে কবুল করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন এবং আমলের দিকে পূর্ণ মনোযোগ নিয়ে আসবেন। তারপরে আপনি আমল করবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরা লাহাব পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরা লাহাব পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে সরিষা থাকবে এর মধ্যে একটি ফু দিয়ে তারপর আপনি আবার পাঠ করবেন সূরা লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা লাহাব পাঠ করা শেষ, আবার একটি ফু সরিষার মধ্যে দিবেন। তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে সূরা লাহাব পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা লাহাব কিভাবে পাঠ করে তারপরে আপনার সামনে যে সরিষা থাকবে এর মধ্যে আপনি একটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার সূরা লাহাব পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করে সাতটি ফু দিবেন। তো এভাবে ফু দিয়ে এই সরিষা কি করবেন, কেমন করে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যের জন্য সরিষা পড়লেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে আমলটি শেষ করে নিই। তো এভাবে সাতবার সূরা লাহাব পাঠ করে সাতটি ফু দেওয়া যখন হয়ে যাবে, এরপরে সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি দুটি ফু সরিষার মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট 9টি ফু দিয়ে আপনার আমল করা শেষ হলো। এখন আপনি সরিষা কি করবেন, কিভাবে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমল করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগেই বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন। আপনার যদি শত্রু থাকে, শত্রুকে দমন করার জন্য, নিস্তেজ করার জন্য, একেবারে সমূলে ধ্বংস করার জন্য, আপনার শত্রু আর যেন জীবনে আপনার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, একেবারে ধ্বংস হয়ে যাবে। তারপরে আপনার বন্ধুতে পরিণত হবে, আপনার কোনো ক্ষতি আর করবে না। যত ক্ষতি করছে এর জন্য আপনার কাছে স্যালেন্ডার করবে, আপনার কাছে মাফ চাবে, আপনার শরণাপন্ন হবে, আপনার শুধু কাছে ঘুরতেই থাকবে, আপনার কাছে শুধু ঘুরতেই থাকবে যে আমাকে মাফ করে দিন, আমি ভুল করে ফেলেছি। এভাবে আপনার শত্রু দমন হবে। তো মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে যদি আপনি এভাবে আমল করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই সরিষাগুলো আপনি কি করবেন? এই সরিষাগুলো আপনি গভীর রজনীতে, রাত্রে যখন গভীর হবে, গভীর রাতে আগুনের মধ্যে নিক্ষেপ করবেন, আগুনের মধ্যে জ্বালাবেন। যখন আগুনের মধ্যে জ্বালাবেন তার শরীরে যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, তার শরীরে যন্ত্রণা শুরু হয়ে যাবে, সে কোনোভাবেই সহ্য করতে পারবে না। আপনার কাছে মাপ চাইবে, আপনার পা ধরে মাপ চাইবে, ক্ষমা চাইবে, ক্ষমা ভিক্ষা চাইবে, আর কারো ক্ষতি করবে না কোনোদিন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি প্রতিহিংসা বশত করবেন না। যদি আপনি একেবারে শত্রুর কারণে, শত্রুর জ্বালায় আপনি একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছেন, কোনোভাবেই তাকে শায়েস্তা করা যাচ্ছে না, কোনোভাবেই সে কথা শুনছে না, অনেকভাবে বুঝিয়েছেন, আপনি বুঝিয়েছেন, অন্য মানুষের মাধ্যমে বুঝিয়েছেন, কোনোভাবেই লাভ হচ্ছে না, কাজ হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন, এর আগে আপনি করবেন না। তো প্রিয় ভাই বোন, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। এবার বেশি বেশি মানুষের কল্যাণের কাজ করতে হবে, মিথ্যে কথা বলা যাবে না। এভাবে যদি আপনি আপনার জীবন পরিচালনা করতে পারেন, অবশ্যই আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে ইনশাআল্লাহ।